একটি বছর পর আবারও পেলাম মাহে রমজান, সবাইকে শুভেচ্ছা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আপনাদের দোয়াই ও ভালোবাসায়। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা রইল। প্রথম রমজানের ভিডিও দিয়ে আমি আজকে ভিডিওটি শুরু করছি। তো প্রথম রমজানে সকাল থেকে সন্ধ্যা অবধি আমরা কি কি করেছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবেন, অনেক ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে বলবো চ্যানেলটির ভিডিও সব কিছু দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো ঘুম থেকে উঠে নিয়ে অন্যান্য যে কাজ ছিল, যেহেতু রমজান নিয়ে অনেক কাজ থাকে, তো আমি করে নিয়েছি অফ ক্যামেরায়। তারপর চলে এসেছি আমার নোহা মামনির রুমে। তো ও যেহেতু রোজা রাখছিল সেজন্য আমি ভাবলাম যে ওর রুমটা আমি একটু গুছিয়ে দিই, ছোট মানুষ। তো রুমটা আমি সুন্দর করে এই যে গুছিয়ে দিচ্ছি। আর নোহা মামনি কিন্তু নিজের রুম নিজেই গোছাতে পারে, তারপরও আমাকে হেল্প করলো। তারপর রুমটা আমার গুছিয়ে নেওয়ার পর, মানে বিছনাটা গুছিয়ে নেওয়ার পর আমি হচ্ছে চলে এসেছি রুমটা ঝাড়ু দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে ময়লার মধ্যে শুধু পাবেন হচ্ছে টিস্যু আর ক্লে। দুই বাচ্চা সারাদিন টিস্যু আর ক্লে নিয়ে খেলা করে, কিছু আর করার নেই, যেহেতু ছোট বাচ্চা জানেনই তো। তারপরে যে আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো প্রথম রোজার দিন আমি কি কি করেছি কম বেশি শেয়ার করব, তবে ফুলটা আমি শেয়ার করতে পারবো না, কারণ রমজান রেখে মানে রোজা রেখে সব কাজ শেয়ার করা কিন্তু অনেকটা টাফ হয়ে যায়, আর এতে করে দিনে কাজের মানে অনেকটা লেট হয়ে যায়। তো আজকে আমি চুলাটা পরিষ্কার করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমি রোজার আগে করতে পারিনি, হালকা পাতলা করেছিলাম। তারপরে ভাবলাম যে রোজার দিনে যেহেতু সকালে নাস্তা রান্নার কোনো চাপ থাকে না, তো আমি কিচেনটাকে পরিষ্কার করে নিই, সাথে চুলাটাও। তো কীভাবে করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। এখানে হচ্ছে আমি গরম পানি আর হচ্ছে ভিমবার নিয়ে নিয়েছি। তো নিয়ে আমি একটা মাজনি নিয়ে সুন্দর করে ঘষে নিচ্ছি। আর এই চুলাটা আমার 6 বছর বয়স, এই চুলাটা অনেক দিনই হলো। তারপর হচ্ছে যখন ক্লিন করি মনে হয় যে চুলাটা একদম নতুন নিয়েছি। তারপরে এই যে মাজনি দিয়ে আমি সুন্দর করে ঘষে নিচ্ছি, আর দেখুন কতটা সুন্দর ক্লিন হয়ে গেছে। এই যে তারপর ভালো করে পানি দিয়ে ভিজিয়ে, ন্যাকড়া ভিজিয়ে মুছে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে।
একটা শুকনো কাপড় দিয়ে আমি ভালো করে সব কিছু আবার মুছে নিয়েছি। দেখুন একদম চকচক করছে, নিজের চেহারায় দেখা যাচ্ছে আয়নার মতো। তো এইভাবে চুলা পরিষ্কার রাখলে মনে হয় কি নতুন কিনেছি। তারপর হচ্ছে ইফতার টাইমে আমি অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য আমি কী কী ইফতার বানিয়েছি আমি দেখাতে পারিনি। তো এখানে এই যে আমার ইফতার গোছানো হয়ে গেছে, ছিল ছোলা, চিড়া, তারপরে খেজুর, শরবত, ফল আর দুই রকমের ভাজা করেছিলাম, বেগুনি আর আলুর চপ। তো এগুলি প্রতিদিন হয় আর কি। তারপর হচ্ছে রাতের খাবারটাও আমি শেয়ার করেছি এখানে। তো রাতে তারাবি পড়ে এসে রাতে হালকা পাতলা সবাই খাওয়া দাওয়া করে নেওয়া হয়েছিল, যেহেতু আবার সিঁড়িতে উঠতে হবে। তো যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটির ভিতরে যদি কোনো অংশে ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর নোহা মামনির অনেক পড়া ছিল, পড়তে বসছে, আমি একটু দেখছিলাম যে ওর পড়া ঠিক হচ্ছে কি না। বাচ্চার কিন্তু সব সময় পড়ার সময় একটু গাইডলাইন না দিলে হয় না, যতই টিচার থাকুক না কেন। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।